হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Mithun Internet সবাইকে স্বাগত। এ সপ্তাহের কর্মসংস্থানে যে সমস্ত চাকরির বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে সেগুলির মধ্যে একটি চাকরি হলো রেলে 1007 অ্যাপ্রেন্টিস। দক্ষিণ পূর্ব মধ্য রেলের নাগপুর ডিভিশন ও মতিবাগ ওয়ার্কশপ অ্যাপ্রেন্টিস হিসাবে 1007 জন লোক নিচ্ছে। নেওয়া হবে যে সমস্ত পদে সেগুলি হলো fitter, carpenter, welder, COPA, electrician, stenographer ইংলিশের জন্য, secretarial assistant, plumber, painter, wireman, electronics mechanic, mechanic machine tool maintenance, diesel mechanic, upholsterer, trimmer, driver cum mechanic, light motor vehicle machinist, digital photographer, turner, dental lab technician, hospital waste management technician, health sanitary inspector, gas cutter, stenographer Hindi, cable jointer, mason, secretarial practice এই সমস্ত পদের জন্য আবেদন চলছে। এই সমস্ত পদের জন্য কারা কারা কোন ট্রেডের জন্য আবেদন করতে পারবেন সেই সমস্ত বিষয়ে বিস্তারিত দেখব। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাশ ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। ওপরের এইসব ট্রেডে আইটিআই কোর্স পাশ না হলে আবেদন করতে পারবেন না। এই সমস্ত পদের জন্য আবেদন করতে হলে অবশ্যই আইটিআই পাশ করে থাকতে হবে। এবার এই সমস্ত পদের জন্য বয়স হতে হবে 5/4/2025 হিসাবে 15 থেকে 24 বছরের মধ্যে। তপশিলি যারা আছে তাদের 5 বছরের ছাড়, ওবিসি যারা আছে তাদের জন্য 3 বছরের ছাড় থাকবে, আর প্রতিবন্ধী যারা আছে তাদের যথারীতি বয়সের ছাড় থাকবে। সব ট্রেডই হবে 1 বছরের জন্য। এবার কোন ডিভিশনে কয়টি শূন্যপদ আছে সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। নাগপুর ডিভিশনের শূন্যপদ 919টি, এর মধ্যে থাকবে ফিটারের জন্য 66টি শূন্যপদ। এই 66টি শূন্যপদের মধ্যে জেনারেলে থাকবে 26টি শূন্যপদ, তপশিলি জাতিতে থাকবে 10টি, তপশিলি উপজাতি থাকবে 5টি, ওবিসির মধ্যে থাকবে 18টি, ইডব্লিউএসে থাকবে 7টি। আর কার্পেন্টার পদের জন্য মোট শূন্যপদ হলো 39টি। তার জন্য জেনারেল থাকবে 15টি, তপশিলি জাতি থাকবে 6টি, তপশিলি উপজাতি থাকবে 3টি, ওবিসি থাকবে 11টি, ইডব্লিউএস থাকবে 4টি। ওয়েল্ডার পদের মোট শূন্যপদ 17টি, তার মধ্যে জেনারেল থাকবে 6টি, তপশিলি জাতি থাকবে 3টি, তপশিলি উপজাতি থাকবে 1টি, ওবিসি থাকবে 5টি, ইডব্লিউএস থাকবে 2টি।
COPA এই পদের জন্য মোট শূন্যপদ 170টি। তার মধ্যে জেনারেল যে পদ আছে তার জন্য থাকবে 68টি, তপশিলি জাতি থাকবে 26টি, তপশিলি উপজাতি থাকবে 13টি, ওবিসি থাকবে 46টি, EWS থাকবে 17টি। আর ইলেকট্রিশিয়ান যে পদ আছে সেই ইলেকট্রিশিয়ান পদের জন্য মোট শূন্য পদ 253টি। তার মধ্যে জেনারেল থাকবে 103টি, তপশিলি জাতি যেটা আছে তার জন্য থাকবে 38টি, তপশিলি উপজাতি থাকবে 19টি, ওবিসি থাকবে 68টি, EWS এর জন্য থাকবে 25টি শূন্যপদ। আর স্টেনোগ্রাফার ইংলিশ বা সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট পদের মোট শূন্যপদ 20টি, যার মধ্যে জেনারেল থাকবে 8টি, তপশিলি জাতি থাকবে 3টি, তপশিলি উপজাতি থাকবে 2টি, ওবিসি থাকবে 5টি, EWS থাকবে 2টি। প্লাম্বার পদের মোট শূন্যপদ 36টি, তার মধ্যে থাকবে জেনারেল 14টি, তপশিলি জাতি থাকবে 5টি, তপশিলি উপজাতি থাকবে 3টি, ওবিসি থাকবে 10টি, EWS এর জন্য থাকবে 4টি। পেইন্টার পদের মোট শূন্যপদ 52টি। এই পেইন্টার পদের জন্য জেনারেল পদের মোট শূন্যপদ 21টি, তপশিলি জাতির মোট শূন্যপদ 8টি, তপশিলি উপজাতির মধ্যে থাকবে 4টি, ওবিসির মধ্যে থাকবে 14টি, EWS এর জন্য থাকবে 5টি। ওয়্যারম্যানের জন্য মোট শূন্যপদ 42টি। এই 42টির মধ্যে জেনারেল থাকবে 18টি, তপশিলি জাতি থাকবে 6টি, তপশিলি উপজাতি থাকবে 3টি, ওবিসি থাকবে 11টি, EWS থাকবে 4টি। ইলেকট্রনিক্স মেকানিক পদের মোট শূন্যপদ 12টি, তার মধ্যে জেনারেল থাকবে 5টি, তপশিলি জাতি থাকবে 2টি, তপশিলি উপজাতি থাকবে 1টি, ওবিসির মধ্যে থাকবে 3টি, EWS থাকবে 7টি। আর মেকানিক মেশিন টুল মেনটেনেন্স পদের মোট শূন্যপদ 12টি। জেনারেল থাকবে 5টি, তপশিলি জাতি থাকবে 2টি, তপশিলি উপজাতি যারা আছে তাদের জন্য থাকবে 1টি, ওবিসি থাকবে 3টি, EWS এর জন্য 1টি। ডিজেল মেকানিক, এই ডিজেল মেকানিক পদের মোট শূন্যপদ 110টি। এই 110টি শূন্যপদের মধ্যে জেনারেল থাকবে 44টি, তপশিলি জাতি থাকবে 17টি, তপশিলি উপজাতি যারা আছে তাদের জন্য থাকবে 8টি, ওবিসি থাকবে 30টি, EWS থাকবে 11টি। আর ড্রাইভার কাম মেকানিক এই পদের যে লাইট মোটর ভেহিক্যাল এটার জন্য থাকবে 3টি, আর জেনারেল থাকবে 2টি, ওবিসি থাকবে 1টি। মেশিনিস্ট পদের মোট শূন্যপদ 5টি, যেখানে থাকবে জেনারেল 2টি, তপশিলি জাতি 1টি, ওবিসি থাকবে 1টি, EWS থাকবে 1টি।
আর ডিজিটাল ফটোগ্রাফার পদের মোট শূন্যপদ 3টি। এই তিনটির মধ্যে জেনারেল থাকবে 2টি, ওবিসি থাকবে 1টি। আর টার্নার পদের মোট শূন্যপদ 7টি, যার মধ্যে জেনারেল থাকবে 2টি, তপশিলি জাতি থাকবে 1টি, তপশিলি উপজাতি থাকবে 1টি, ওবিসি থাকবে 2টি, ইডব্লিউএস থাকবে 1টি। ডেন্টাল ল্যাবরেটরি টেকনিশিয়ান এর মোট শূন্যপদ 1টি, আর সেটি জেনারেল পদের জন্য নিয়োগ করা হবে। হসপিটাল ওয়েস্ট ম্যানেজমেন্ট টেকনিশিয়ান পদের মোট শূন্যপদ 1টি, আর এটি জেনারেল পদের জন্য নিয়োগ করা হবে। হেলথ স্যানিটারি ইন্সপেক্টর পদের মোট শূন্যপদ 1টি, এটি জেনারেল পদের জন্যই নিয়োগ করা হবে। স্টেনোগ্রাফার হিন্দি এর জন্য মোট শূন্যপদ 12টি, যার মধ্যে জেনারেল থাকবে 5টি, তপশিলি জাতি থাকবে 2টি, তপশিলি উপজাতি থাকবে 1টি, ওবিসি থাকবে 3টি, ইডব্লিউএস থাকবে 1টি। কেবল জয়েন্টারের পদে থাকবে 21টি, জেনারেল তার মধ্যে থাকবে 8টি, তপশিলি জাতি যারা আছে তাদের জন্য থাকবে 3টি, তপশিলি উপজাতি যারা আছে তাদের জন্য 2টি, ওবিসি থাকবে 6টি, ইডব্লিউএস এর জন্য থাকবে 2টি। ম্যাসন যেটা আছে পদ, এই ম্যাসন বিল্ডিং কনস্ট্রাকশন পদের জন্য থাকবে মোট শূন্যপদ 36টি, তার মধ্যে জেনারেল থাকবে 14টি, তপশিলি জাতি থাকবে 5টি, তপশিলি উপজাতি থাকবে 3টি, ওবিসি থাকবে 10টি, ইডব্লিউএস থাকবে 4টি শূন্যপদ। মতিবার্গ ওয়ার্কশপে শূন্যপদ থাকবে 88টি, এর মধ্যে ফিটার থাকবে 44টি, জেনারেল থাকবে 18টি, তপশিলি জাতি থাকবে 7টি, তপশিলি উপজাতি থাকবে 3টি, ওবিসি থাকবে 12টি, ইডব্লিউএস থাকবে 4টি। ওয়েল্ডার পদের মোট শূন্যপদ 9টি, তার মধ্যে জেনারেল পদের জন্য থাকবে 4টি, তপশিলি জাতি থাকবে 1টি, তপশিলি উপজাতি যারা আছে তাদের জন্য থাকবে 1টি, ওবিসি থাকবে 2টি, ইডব্লিউএস পদের জন্য থাকবে 1টি। টার্নার পদের মোট শূন্যপদ 4টি, তার মধ্যে জেনারেল 2টি, তপশিলি জাতি থাকবে 1টি, ওবিসি থাকবে 1টি। আর ইলেকট্রিশিয়ান পদের মোট শূন্যপদ 18টি, এই 18টি শূন্য পদের মধ্যে জেনারেল থাকবে 7টি, তপশিলি জাতি থাকবে 3টি, তপশিলি উপজাতি থাকবে 1টি, ওবিসি থাকবে 5টি, ইডব্লিউএস থাকবে 2টি। সিওপিএ, এই সিওপিএ এর মোট শূন্যপদ 13টি, তার মধ্যে জেনারেল থাকবে 5টি, তপশিলি জাতি থাকবে 2টি, তপশিলি উপজাতি থাকবে 1টি, ওবিসি থাকবে 4টি, আর ইডব্লিউএস এর মোট শূন্যপদ 1টি। এই পদের যে বিজ্ঞপ্তি নম্বর সেটি হলো P/NGP/SAS/2024/16, আর এর যে ডেট 1/4/2025। 1961 সালের অ্যাপ্রেন্টিস আইন ও 1962 সালের অ্যাপ্রেন্টিস নিয়ম অনুযায়ী 1 বছরের ট্রেনিং থাকবে। এই ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড পাবেন, কিন্তু এর জন্য কোনো হোস্টেল নেই। ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কোনো বাধ্যবাধকতা নেই। মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে ও আইটিআই কোর্স পাশের সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে বাছাই প্রার্থীদের শারীরিক ক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবে না। এর জন্য মোট শূন্যপদ 1.25 গুণ প্রার্থীকে ডাকা হবে। এই সমস্ত পদের জন্য আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, আর এটি 4 মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এর যে ওয়েবসাইট সেটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই ফর্ম ফিল আপগুলো করতে পারবেন। আর এই আবেদন করার জন্য একটি বৈধ ইমেল আইডি লাগবে। এর জন্য পাসপোর্ট মাপের ফটো ও সিগনেচার জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নিতে হবে। তারপর প্রথমে উপরের ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলেই নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। দরখাস্ত করার পর সিস্টেম জেনারেটেড অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে কাছে রেখে দেবেন। আরও যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করে পাঠাতে ও প্রিন্ট করতে কোনো অসুবিধা হলে সরাসরি নিচের এই নম্বরে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এটাই ছিল আজকের নতুন আপডেট। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।